বয়স্ক ব্যক্তি বসে আছে। আমার কি মনে হয় কাকে গ্রিটিং করা উচিত সবথেকে?
এজেড ব্যক্তিটাকেই করা উচিত আগে।
বয়স্ক যিনি,
তো কি বলে তোমাদের কি মনে হয় বলো,
যিনি বয়োজ্যেষ্ঠ তাকে করা উচিত।
হ্যাঁ, বয়স্ক যিনি থাকবেন।
বলো কি মনে হয়? চলো 40 ইয়ার্স একজন ম্যাডাম আছে, 70 ইয়ার্স এর এজেড ব্যক্তি বসে আছে, কাকে করা উচিত?
কিন্তু সবার আগে তো লেডিস ফার্স্ট এরকম একটা টার্ম আছে।
কোথায় বললাম? তাহলে ইকুয়ালিটি কোথায় হলো? তাহলে লেডিস ফার্স্ট এই কনসেপ্টটা সব জায়গায় না, ওখানে আমাদের অলওয়েজ গ্রিটিং করা উচিত কাকে? যে senior most member of the board, সে ম্যাডামও হতে পারে স্যারও হতে পারে।
স্যার।
আমি তিনজনের দিকে হট করে তাকালে আমি বুঝতে পেরে গেলাম যে কে সিনিয়র মোস্ট। আমি সিনিয়র মোস্ট বুঝলে তাকে ফার্স্ট আমি গ্রিটিং করবো, বুঝা গেল? যে গুড মর্নিং স্যার বা গুড মর্নিং ম্যাডাম। বাকিদেরও তুমি একবার বলবে যে গুড মর্নিং স্যার, বা বাকিরা যারা রইবে গুড মর্নিং ম্যাডাম বা গুড মর্নিং স্যার তুমি বলে দিলে, বুঝলে?
স্যার, ইন্টারভিউ রুমে ঢোকার আগে কি জুতো পরে ঢুকতে হবে না বাইরে খুলে
জুতো পরে সবসময়, কখনো জুতো খুলে হয় না, কোনোদিনই না, ঠিক আছে?
খুলে ঢুকতে?
তো যদি তুমি ঢুকলে ফার্স্টে দরজা সরালে, দরজা সরানোর পরে স্ট্রেট হয়ে না, স্লাইট একটু বেন্ডিং, দরজা সরানোর পর স্ট্রেট হয়ে আমি আসতে পারি বা মে I come in এরকম না, slight bending, it's like a gratitude. তুমি একটা গ্র্যাটিটিউড শো করছো, ঠিক আছে? বোর্ডের মাধ্যমে রেসপেক্ট, এটা ডাউন হওয়া, এটা জাপানিজ কালচারই আছে এরকম নিচু হওয়া, ঠিক আছে? হালকা এরকম খুলে হালকা নিচু হয়ে, এরকম আবার নয়, হালকা নিচু হয়ে sir may I come in বা স্যার আমি আসতে পারি বা ম্যাডাম আমি আসতে পারি বললো, ঠিক আছে? এটা তুমি স্যারকেও বলতে পারো, ম্যাডামকেও বলতে পারো, আসতে পারি বা স্যার ম্যাডাম আমি আসতে পারি। তুমি গেলে, এবার তুমি গিয়ে তোমার সামনে দিকে এরকম চেয়ার থাকবে, ওকে? তুমি দুটো জিনিস করতে পারো। এক, চেয়ারের পিছনে না, অনেকে বলে চেয়ারের পিছনে দাঁড়াবে না, চেয়ারের পিছনে দাঁড়ালে তোমার বডিটা পুরো দেখা যাবে, চেয়ারের পাশে দাঁড়াবে, বা সব থেকে ভালো চেয়ারের এই সাইডে গিয়ে দাঁড়াবে, চেয়ারের ডান দিকে গিয়ে দাঁড়াবে, ঠিক আছে? তুমি বললে যে, এবার তুমি গ্রিটিং করলে যে গুড মর্নিং ম্যাডাম বা good morning sir, senior member থেকে করলে, করার পর ওরা তোমাকে যদি বসতে বলে তুমি বসবে, যদি বসতে না বলে বসবে না, যতক্ষণ না বসছে। তখন বলছে you may sit বা টেক your seat বা আপনি বসুন, তুমি তখন সিম্পলি বসলে। তুমি যখন সিম্পলি বসলে তখন তোমার বসাটা কি হবে, তুমি যখন এই সাইড থেকে আসছো সিম্পলি এই যে বসলে, এই বসার মধ্যে চেয়ার নড়া আওয়াজ কিচ্ছু হবে না, বোঝা গেল? চেয়ার নড়বেও না, আওয়াজ হবে না কিন্তু। এবার সেটাই কিন্তু একটুখানি দেখা, তাড়াহুড়োর কিছু নেই। তুমি যখন ঢুকে যাচ্ছ তুমি দেখতেই পাচ্ছ চেয়ার, সিম্পলি আমি এই সাইড থেকে এখান থেকে এই সাইডে আসবো, আমি একটা পা এগিয়ে আমি সরিয়ে নেবো, আমি চুপচাপ এখানে বসে যাবো, ঠিক আছে? বসাটা কমফোর্টেবল হতে হবে। আমি এরকম ভাবে বসছি, আমি এরকম ভাবে বসে রয়েছি, মেশিন নয়, তুমি রোবট নয়, চেয়ার আছে পুরো জায়গাটা অকুপাই করো, আমি এরকম ভাবে বসে রয়েছি, আমাকে কেমন লাগছে, আর আমি একটু এরকম ভাবে বসে আমি ভদ্রভাবে এরকম ভাবে বসবো, বুঝতে পারছো? পশ্চারের মধ্যে ডিফারেন্স কি? তো সেই জায়গাগুলো কমফোর্টেবল ওয়েতে বসে যাবে, বসে যাবে। তোমাকে যখনই বসতে বললো you may sit, তুমি বসার পর thank you বলবে, বুঝতে পারলে? আর thank you শুধুমাত্র thank you না, thank you, বুঝতে পারছো? ঘাড়ের একটা মুভমেন্ট আছে।
স্যার ম্যামকে ডাকতে thank you sir, thank you ma'am.
তোমাকে যে বসতে বলবে তুমি তাকে thank you sir, thank you madam, তখন।